হ্যালো গাইস, আমি আপনাদের সামনে প্রতিবার মতো এবারও হাজির হয়েছি অচিনপুর নাটকের সেই চব্বিশ পর্ব নিয়ে। চব্বিশ পর্বে কী ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে এবং কী হতে যাচ্ছে এসব বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। হ্যাঁ গাইস, আশা করি সকলে ভালো আছেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। চব্বিশ পর্ব কিন্তু নতুন চমক আসতে শুরু করছে। হ্যাঁ গাইস, চব্বিশ পর্ব কিন্তু দেখা যাবে সেই চেয়ারম্যানের বউকে কিন্তু কলেজে ভর্তি করানোর জন্য কিন্তু স্যারের সাথে কথা বলবে এবং স্যারকে বলবে যে আমার বউ কলেজে ভর্তি হবে। তখন কিন্তু পরক্ষণে স্যার বলছে আপনি অধ্যক্ষ মহোদয়ের সাথে কথা বলেন। তখন কিন্তু চেয়ারম্যান সাহেব উত্তেজিত হয়ে বলছেন যে আমি অধ্যক্ষ মহোদয়ের সাথে কথা বলতে পারবো না। এছাড়া দেখা গিয়েছে যে সেই মুকুটকে কিন্তু সেই মঙ্গা ডাক দিয়েছেন এবং নানান ধরনের কথা বলা বলি শুরু করছেন যে তাকে দেখা যাচ্ছে না কেন। তখন কিন্তু সেই মঙ্গা মুকুটকে বলেছেন তুই কি মেশিন বাবুর সাথে দলে যোগ দিয়েছিস? তখন কিন্তু সেই মুকুট বলেছেন যে না, আমি মেশিন বাবুর দলে যোগ দিব কেন, আমি তো চেয়ারম্যানের দলে যোগ দিয়েছি। এ বিষয়টি কিন্তু নিয়ে কিন্তু মুকুটের সাথে কিন্তু সেই মঙ্গার কথা বলা বলি শুরু হয়ে গিয়েছিল। এ বিষয়ে কিন্তু এই নাটকে ফুটে উঠেছে। এছাড়া দেখা গিয়েছে যে নাজমাকে যখন দোকানে আসে, দোকানে কিন্তু সেই লাইলির ভাই সেখানে হাজির হয়। সেখানে হাজির হয় কিন্তু লাইলির সাথে কথা বলার জন্য কিন্তু সে লাইলির সাথে অনেক তর্ক বিতর্ক করে, কিন্তু লাইলি কথা বলতে চায়নি। অবশ্যই দেখা যায় লাইলির সেই পাশের চেয়ারে বসে কিন্তু লাইলির সাথে কথা বলতে শুরু করে এবং পরক্ষণে দেখা যায় সে নাজমার সাথে কথা বলে সেই লাইলির ভাই সেখান থেকে চলে যায়। হ্যাঁ গাইস, এছাড়া লক্ষ্য করলে দেখবেন যে সেই চেয়ারম্যানের বোন কিন্তু সেই দানেশ প্রামাণিকের ছেলে মানে ভণ্ড সাধু তার কাছে কিন্তু উপস্থিত হয়েছেন তার ভবিষ্যৎবাণী দেওয়ার জন্য, এবং এছাড়া উপস্থিত হয়েছেন এই কারণে যে তাকে ভবিষ্যৎবাণী দেবেন এবং তাকে হাদিয়া দেওয়া লাগবে। তখন কিন্তু সেই চেয়ারম্যান সাহেবের বোন কিন্তু তখন তাকে হাদিয়া দিয়ে দিয়েছিল যে আমাকে খোঁটা দিতে পারবে না। এই বিষয়টি কিন্তু এই নাটকে ফুটে উঠেছে। পরক্ষণে দেখা যায় যে সেই ভণ্ড সাধু বলে তো এখান থেকে কিছু সাধুকে উঠিয়ে তখন কিন্তু তারা বলে যে আমার বাবার দিকে তোরা নজর রাখ, সে যেন এখানে আসতে না পারে। এছাড়া ভণ্ড সাধু কিন্তু সেই চেয়ারম্যানের বোনকে কিন্তু ভবিষ্যৎবাণী করেছেন এবং সে বলেছেন তুমি যার দিকে তাকাবে সে কিন্তু তোমার ইসে পটে যাবে এবং সে নজরবন্দি হয়ে যাবে, এই কথা কিন্তু বলেছেন। তখন কিন্তু চেয়ারম্যানের বোন বলেছেন কে বাংলা স্যার কি আমার দিকে নজর? তখন কিন্তু সেই ভণ্ড সাধু বলেন যে না, আমি নাম বলতে চাই না, তুমি দেখলেই বুঝতে পারবে। এছাড়া দেখা গিয়েছে যে চেয়ারম্যানের সেই বউ কিন্তু চেয়ারম্যানকে আসে বলে যে তুমি কি করছো? তখন কিন্তু চেয়ারম্যান বলে আমি এখানে বসে তোমার কথা ভাবছি, তোমাকে কলেজে ভর্তি করাবো। তখন কিন্তু সেই বলে যে আমি বাউল গানের দলের লোক ভাড়া করেছি এবং সেই দানেশ প্রামাণিক কিন্তু পুলিশের কাছে বলবে এবং পুলিশকে হয়রানি করবো, তখন কিন্তু দানেশ প্রামাণিকের উপর চাপ পড়বে। এ বিষয়টি কিন্তু সেই চেয়ারম্যান বলেছেন। এই সব নাটক কিন্তু এই বিষয় ফুটে উঠেছে। হ্যাঁ গাইস, আমার সাথেই থাকুন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনাদের কাছে আমার ভিডিও অনায়াসে চলে যাবে। এবং আমি কিন্তু এই নাটক সম্পর্কে নতুন নতুন আপডেট দিয়ে থাকি যে কখন আসবে নাটক, কখন শুরু হতে যাচ্ছে, এইসব বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আমার চ্যানেলে তুলে ধরি। তাই আমার ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।